আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে XNOR gate নিয়ে আলোচনা করব। তাহলে চলো আমরা আজকের এই ক্লাসটি শুরু করি। তাহলে ফার্স্টে দেখো এখানে কি বলছে, XNOR gate. তাহলে দেখো তোমরা সবাই জানো যে XNOR gate বিশেষ গেটের ভিতরে আছে, অর্থাৎ আমাদের লজিক গেটের ভিতরে যে যৌগিক গেট আছে, যৌগিক গেটের ভিতরে যে বিশেষ গেট আছে সেখানে XNOR gate. আর ভাইয়া এই বিশেষ গেটগুলো কিন্তু মৌলিক গেটের সাহায্যে তৈরি হয়। আমাদের মৌলিক গেট কি ছিল? Or and not. তাহলে তুমি যদি এখানে খেয়াল করো, দেখো এখানে কিন্তু অর, অর কিন্তু এখানে ডিরেক্ট আছে, এখানে কি আছে? অর আছে। তারপর দেখো এখানে কি আছে? এন। ভাইয়া এখানে এন দিয়ে কি বোঝায়? এন দিয়ে কিন্তু তোমার নট কে বোঝানো হচ্ছে। তাহলে কি or plus not, or plus not গেটের সমন্বয়ে ভাইয়া তোমার XNOR gate তৈরি করা হয়েছে। তাহলে কিভাবে? ফার্স্টে তোমরা এই যে অর গেট এবং নট গেটের প্রতীক বা চিহ্নটা দেখো। এই যে দেখো এটা হলো অর গেটের প্রতীক আর এটা হলো নট গেটের প্রতীক। এই দুইটার প্রতীককে আমরা একসাথে অ্যাডজাস্ট করে দিব, তাহলেই আমরা XNOR গেটের প্রতীকটা পেয়ে যাব। তাহলে আমরা কিভাবে অ্যাডজাস্ট করতে পারি? এই যে দেখো আমরা ফার্স্টে এই যে এভাবে, তোমরা সবাই জানো অর গেটের প্রতীকটা অনেকটা কার্ভের মতো, এই যে এরকম দিয়ে এভাবে, তারপরে এই যে এভাবে, তারপরে এই যে এভাবে। আর এখানে তুমি ইনপুট দিবা দুইটা, এই যে এখানে আমি দুইটা ইনপুট দিলাম, ধরো এই যে এখানে আমি দুইটা ইনপুট দিলাম এ আর বি, ইনপুট দিলাম আমি দুইটা কি এ আর বি। তাহলে আমি এখানে আউটপুটটা পাবো কি? আউটপুটটা কিন্তু ভাইয়া আমি Y equal A X or B পাবো। কি পাবো? এ এক্স অর, এই যে এরকম গোল চিহ্ন দিয়ে লিখলে সেটাকে বলা হয় এ এক্স অর বি। তাহলে দেখো এই যে তুমি কি করবে, এখানে একটি গোল বৃত্তের মতো ছোট একটি চিহ্ন দিয়ে দিবে। এখানে কি করবে? গোল বৃত্তের মতো ছোট একটি চিহ্ন দিয়ে দিবে। তাহলে দেখো এই যে এই কার্ভের মতো অংশটুকু দ্বারা আমাদের অর গেটকে মিন করতেছে। আর দেখো এখানে কি আছে, এই যে দেখো এখানে এই যে এই অংশটুকু দ্বারা আমাদের নট গেটকে মিন করতেছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আর এখানে কিন্তু পরে গোলটা দিছি, আগে দাগ দিছি, সেটা কি জন্য আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে গোলটা পরে দিয়েছি। তোমরা গোলটা কিন্তু পরীক্ষায় আগেই দেবে, অর্থাৎ এই যে এই গোলের ভিতরে তোমার এই আউটপুটের দাগটা আসতে পারবে না। এখন তোমরা দেখো এখানে কিন্তু আমার ইনপুটটা এই কার্ভের মতো অংশটুকুর সাথে মিলিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি কি জন্য মিলাই নেই। এই যে দেখো এখানে কি আছে, এক্স আছে না, এই এক্স এর কাজ হচ্ছে হলো একটা দাগ দেওয়া, এই যে এভাবে একটা দাগ দেওয়া। তাহলে এটাই আমাদের ফাইনাল XNOR গেটের প্রতীক বলো বা চিহ্ন বলো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।
এই যে এখানে আমি এই এক্স এর কারণে যেরকম এখানে দাগটা দিয়েছি, আর এখানে এই গোলটাও কিন্তু আমি এই এক্স এর কারণে দিয়েছি। এখন আমরা কি করব, এই XNOR Gate এর সত্যক সারণীটা দেখব। সত্যক সারণী তুমি কিভাবে নির্ণয় করবে ভাইয়া? ওই যে two to the power n একটা সূত্র আছে না, এই সূত্রকে সমর্থন করে তুমি সত্যক সারণীতে কয়টা ঘর দিবে সেটা নির্ণয় করবে। এখানে তুমি এই যে দেখতে পাচ্ছ পাওয়ার এন আছে, এই এন এর জায়গায় তুমি যেই কয়টা ইনপুট দিবে সেই কয়টা ইনপুট বসাবে। তোমার পরীক্ষায় তিন ইনপুট বিশিষ্ট তোমাকে নির্ণয় করতে বলতে পারে, তখন তুমি তিন ইনপুট বিশিষ্ট এখানে আরেকটা ইনপুট দিয়ে দিবে, তাহলে তুমি তিনটা ইনপুট পেয়ে যাবে। তারপর দেখো এখানে আমরা দুইটা ইনপুট দিয়েছি, সেহেতু ভাইয়া আমি এখানে টু এর পাওয়ার দিব টু, টু এর পাওয়ার টু দিলে কি হবে ভাইয়া ফোর। আর তোমরা সবসময় দুইটা ঘর এক্সট্রা নিবে, দুইটা ঘর এক্সট্রা নিলে ফোর এর সাথে টু যোগ করলে হবে হলো সিক্স। সেহেতু আমরা কয়টা ঘর নিব? ছয়টা। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়। এখন দেখো এখানে এ আর বি, অর্থাৎ আমরা ইনপুট দিয়েছি কি এ আর বি, আর আমরা আউটপুট পেয়েছি কি Y equal A X O R B. আর এই যে এখানে উপরে একটা দাগ হবে কারণ এটা not gate, এখানেও কি হবে একটা দাগ হবে। আশা করি বুঝতে পারছো। এখানে যেহেতু আমাদের not gate, not গেটের কাজটাই ছিল কিন্তু উল্টে দেওয়া, সেহেতু কি উপরে একটা দাগ হবে, আর এই দাগটাকে বলা হয় হলো বার। এখন দেখো তোমরা সবাই জানো এখানে তোমাদের ফার্স্টে কি লিখতে হয়, আউটপুটের আগ থেকে অর্থাৎ ইনপুটের লাস্ট থেকে ফার্স্টে একটা জিরো একটা ওয়ান, আবার একটা জিরো একটা ওয়ান, তারপর দিতে হয় দুইটা জিরো দুইটা ওয়ান। যদি আমরা তিনটা ইনপুট নিতাম তাহলে কিন্তু আমাদের সি থাকতো, তাহলে সি এ কিন্তু একটা জিরো একটা ওয়ান যেত, আর বি এ কিন্তু দুইটা জিরো দুইটা ওয়ান হতো, আর এ কিন্তু চারটা জিরো চারটা ওয়ান হইতো। আশা করি তোমাদের বুঝাইতে পারছি। এখন দেখো আউটপুট, এখন এখানে তুমি একটা কথা মনে রাখবে, যদি ইনপুটের মান সমান হয় তাহলে আউটপুটের রেজাল্ট হবে ওয়ান। ইনপুটের মান সমান, ইনপুটের মান সমান বলতে কি বোঝায়? দেখো এখানে কিন্তু দুইটা ইনপুটের মান জিরো আর জিরো, তাহলে এখানে কি হবে ওয়ান হবে, অর্থাৎ দুইটা ইনপুটের মান সমান হলে আউটপুট ওয়ান। এখন দেখো এখানে কি আছে জিরো আর ওয়ান, অর্থাৎ এখানে কি এই দুইটা কি সমান? এই দুইটা কিন্তু সমান না, সেহেতু এখানে হবে জিরো। তারপর দেখো এখানে কি আছে ওয়ান আর জিরো, এই দুইটা কি সমান? সমান না, সেহেতু এখানে জিরো। এখন দেখো এখানে কি আছে ওয়ান আর ওয়ান, অর্থাৎ এই দুইটা কিন্তু সমান, যেহেতু এই দুইটা সমান তাহলে এখানে হবে হলো ওয়ান। আশা করি তোমাদের বুঝাইতে পারছি। এখানে তুমি মনে রাখবে যদি দুইটা ইনপুট বা তুমি যদি তিনটা ইনপুট নাও, অর্থাৎ ইনপুটের মান সমান হলে কি, ইনপুটের মান সমান হলেই ওয়ান, ইনপুটের মান সমান হলেই ওয়ান, আর ইনপুটের মান সমান না হলে জিরো। এখন আমরা কি করব, এই যে এই XNOR Gate এর লজিক সার্কিটটা দেখব। এই যে দেখো XNOR Gate এর লজিক সার্কিটটা, এই আমি এখানে নেই। দেখো এই যে এটা হলো একটা ব্যাটারি, এখানে কি মিন করতেছে, এখানে একটা ব্যাটারি মিন করতেছে। এই যে এই বড়টা দেখতে পারতাছো এটা হলো প্লাস প্রান্ত আর ছোটটা হলো মাইনাস প্রান্ত। অর্থাৎ তোমাদের যে ব্যাটারিতে তার থাকে, অর্থাৎ লালটা কিন্তু থাকে প্লাস আর কালোটা থাকে কিন্তু মাইনাস। তোমরা অনেকেই ব্যাটারির সাথে পরিচিত। আর এখানে যে সুইচগুলা দেখতে পারতাছো এগুলো হলো সুইচ, বা তুমি যে ইনপুট দাও সেই ইনপুটগুলা। এখন দেখো এখানে কিন্তু এ আর নিচে কিন্তু বি বার, অর্থাৎ এটা এ সুইচ আর এটা হলো বি বার এর সুইচ। অর্থাৎ তোমার কথা ভাইয়া এখানে এ, এখানে এ বার না হইয়া এখানে বি বার হলে কেন? ভাইয়া তোমার আসল প্রকৃত সার্কিটটাই কিন্তু এরকম, সেহেতু আমাদের লজিক সার্কিটটাও কি এভাবেই আর্ট করতে হবে। তাহলে দেখো আমরা এখন লজিক সার্কিটটা দিয়ে সত্যক সারণীটা প্রমাণ করব। দেখো এখানে কি আছে, এ এর মান জিরো। আমি তোমাদের সেই প্রথম ভিডিও থেকে বলে আসতেছি জিরো থাকলে কিন্তু কানেক্ট অবস্থায় নাই, আর ওয়ান থাকলে কানেক্ট অবস্থায় আছে। তাহলে দেখো এখানে এর মান জিরো, জিরো মানে কি এ কানেক্ট অবস্থায় নাই। আর দেখো এখানে কি আছে এ বার, তাহলে কি যদি তোমার এ এর মান জিরো হয় এ বারের মান কি হবে, ওয়ান হবে, কারণ তোমার বারের কাজ হচ্ছে হলো উল্টে দেওয়া। সেহেতু এ যেহেতু জিরো, এ কিন্তু কানেক্ট অবস্থায় নাই, যেহেতু এ বার আছে সেহেতু কিন্তু এই যে এই এ বারটা কিন্তু তোমার কানেক্ট অবস্থায় আছে। মনে রাখো এখানে কিন্তু আমাদের এই যে এটা কানেক্ট অবস্থায় আছে। তারপর দেখো এখানে কি আছে বি এ, বি এ কিন্তু দেখো এখানে কিন্তু আমাদের বি বার। এখন দেখো এখানে কি আছে বি, বি কিন্তু জিরো, অর্থাৎ বি কিন্তু কানেক্ট অবস্থায় নাই, সেহেতু বি এর উল্টাটা অর্থাৎ বি বার কিন্তু কানেক্ট অবস্থায় থাকবে, কারণ বি এর মান যদি জিরো হয়, বি কে যদি আমি উল্টাই তাহলে কিন্তু এই বি বারটা কানেক্ট অবস্থায় থাকবে। এখন তুমি একটু খেয়াল করো, কারেন্ট কিন্তু তোমার এই প্লাস প্রান্ত দিয়ে পাস হওয়া শুরু হবে। কারেন্ট এখান দিক দিয়ে যাওয়ার সময় অর্থাৎ প্লাস প্রান্ত দিয়ে যাওয়ার সময় কারেন্ট কিন্তু এই যে এখানে উপরেও আসবে আর এই যে এখান দিক দিয়ে নিচেও আসবে। এই যে আমি ফোঁটা দিয়ে রাখছিলাম, তার মানে কি এই সুইচটা আমাদের কানেক্ট অবস্থায় আছে। যেহেতু কানেক্ট অবস্থায় আছে সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে এসে এখানে আসবে, আসার পর কারেন্ট এই যে এখানে আসবে, আসার পর কারেন্ট উপরের দিকেও যাবে নিচের দিকেও যাবে। এখন দেখো এটা কিন্তু আমাদের কানেক্ট অবস্থায় ছিল না, এখানে আমি ফোঁটা দিয়ে রাখছি সেহেতু এটা আমাদের কানেক্ট অবস্থায় ছিল, সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে যেয়ে এই যে এখানে আসবে, আসার পর এই যে এখান দিক দিয়ে এভাবে নামবে, নামার পর এই যে এখান দিক দিয়ে আসবে, আসার পর এক সময় কিন্তু তোমার লাইটটা জ্বলে উঠবে। আর লাইট জ্বললেই সবসময় ওয়ান, যদি লাইট না জ্বলে তাহলে কিন্তু জিরো। এখন দেখো আমাদের দ্বিতীয় ঘরে কি আছে, এর মান জিরো, অর্থাৎ এ কানেক্ট অবস্থায় নাই, সেহেতু আমাদের এ বার কি কানেক্ট অবস্থায় থাকবে। এই যে দেখো ফোঁটা আছে, এই যে আমি আবারও একটা ফোঁটা দিলাম অর্থাৎ দাগ দিলাম, দেখো তাহলে কি এ বারটা কিন্তু আমাদের কানেক্ট অবস্থায় আছে। তারপর দেখো এখানে বি এর মান কি, বি এর মান হলো ওয়ান, অর্থাৎ দেখো এই বিটাও কিন্তু তোমার কানেক্ট অবস্থায় আছে।
বি যদি কানেক্ট অবস্থায় থাকে বি বার কিন্তু কানেক্ট অবস্থায় থাকবে না, কারণ তোমার বি এর মান হচ্ছে হলো ওয়ান, আর তোমার বি এর মান ওয়ান যেহেতু সেহেতু বি কানেক্ট অবস্থায় আছে, আর বি এর মান ওয়ান হলে বি বার এর মান হবে জিরো, সেহেতু ভাইয়া তোমার এটা কিন্তু তোমার কানেক্ট অবস্থায় থাকবে না। সেহেতু দেখো আমাদের কিন্তু এই দুইটা সুইচে কানেক্ট নাই, সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে পাস হওয়া শুরু হবে, কারেন্ট এখানেও যাবে এখানেও যাবে, এখানে কিন্তু আর আসতে পারবে না। দেখো এখানে কিন্তু আমাদের একটা সুইচও কানেক্ট নেই, যেহেতু কানেক্ট নেই সেহেতু কারেন্ট আর এখানে আসতে পারবে না। এখানে কানেক্ট থাকলেও আর না থাকলেও কোনো সমস্যা নেই, কারণ কারেন্ট এখানে যেহেতু আসতে পারবে না সেহেতু তো এখানে আর আসার কোনো প্রশ্নই আসে না, সেহেতু কি তোমার লাইটটাও আর জ্বলতে পারবে না, সেহেতু এখানে জিরো। এখন দেখো আমাদের তৃতীয় ঘরে এর মান আছে হলো ওয়ান, অর্থাৎ তোমার এই এটা কিন্তু কানেক্ট অবস্থায় আছে। তারপর দেখো এখানে বি এর মান জিরো, অর্থাৎ তোমার এই বিটা কিন্তু কানেক্ট অবস্থায় নাই, সেহেতু ভাইয়া দেখো এর মান কিন্তু আমাদের ছিল ওয়ান, সেহেতু এটা কানেক্ট অবস্থায় ছিল, তাহলে এ বার কি কানেক্ট অবস্থায় থাকবে না। এই যে দেখো এ বারটা কানেক্ট অবস্থায় থাকবে না, এ কানেক্ট অবস্থায় আছে। তারপর দেখো বি এর মান আছে কি জিরো, অর্থাৎ ভাইয়া এই বিটা কিন্তু কানেক্ট অবস্থায় নেই, সেহেতু এই বি বারটা কিন্তু তোমার কানেক্ট অবস্থায় থাকবে। যেহেতু এই দুইটাই কানেক্ট অবস্থায় নাই, সেহেতু দেখো কারেন্ট যেহেতু এ প্লাস প্রান্ত দিয়ে পাস হওয়া শুরু হবে, পাস হওয়ার পর কারেন্ট এই যে দেখো এখানেও যাবে, অর্থাৎ এই যে এই দুইটা সুইচ যেহেতু কানেক্ট অবস্থা আছে সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে এখানে আসবে, আসার পর এই যে এখানে আসবে, আসার পর একত্রিত হবে, একত্রিত হওয়ার পর কারেন্ট উপরের দিকে এসে এখানে এসে থেমে যাবে, আবার নিচের দিক দিয়ে এসে এখানে এসে থেমে যাবে, কারণ কারেন্ট কিন্তু এখানে আমাদের সুইচ দুইটা কানেক্ট অবস্থায় নাই। যেহেতু কানেক্ট অবস্থায় নাই সেহেতু কারেন্ট এখানেও আসতে পারবে না, আর যেহেতু কারেন্ট আসতে পারবে না সেহেতু লাইটটাও কিন্তু তোমাদের জ্বলবে না, আর লাইট না জ্বললে কিন্তু জিরো। দেখো এখানে কিন্তু আমাদের জিরোই আসছে। এখন দেখো তোমরা এর মান আছে ওয়ান, অর্থাৎ এই এটা কানেক্ট অবস্থায় আছে, আর তোমার যদি এর মান ওয়ান হয় তাহলে এ বারের মান হবে কিন্তু জিরো। সেহেতু দেখো এটা কিন্তু কানেক্ট অবস্থায় আছে আর এ বারটা কানেক্ট অবস্থায় নাই। দেখো বি এর মান কি আছে, বি এর মান কিন্তু ওয়ান আছে, সেহেতু দেখো বি কিন্তু আমাদের এই যে এখানে, এখন আবার আমাদের এই বিটা কানেক্ট অবস্থায় আছে, আর বিটা যেহেতু কানেক্ট অবস্থায় আছে বি বারটা কিন্তু কানেক্ট অবস্থায় থাকবে না, কারণ বি এর মান ওয়ান হলে বি বারের মান হবে তার উল্টোটা অর্থাৎ জিরো হবে। তাহলে দেখো কারেন্ট যখন প্লাস প্রান্ত দিয়ে পাস হওয়া শুরু হবে, শুরু হওয়ার পর কারেন্ট এই যে এখান দিক দিয়ে এখানে উপরে আসবে, আসার পর যেহেতু এটা কানেক্ট অবস্থায় আছে সেহেতু এখান দিক দিয়ে কারেন্ট আসবে। আর দেখো কারেন্ট যখন এই নিচের দিক দিয়ে যাওয়া শুরু হবে এটা কিন্তু কানেক্ট নেই, সেহেতু কারেন্ট কিন্তু এখান দিক দিয়ে আর আসতে পারবে না। যেহেতু আমাদের এই সুইচটা কানেক্ট অবস্থায় আছে সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে এসে এই যে এখানে নামবে, নামার পর এই যে এই উপরেও যাবে নিচেও যাবে, এই যে এখান দিক দিয়ে এই নিচেও আসবে আর এই যে এখান দিক দিয়ে এই উপরেও আসবে। উপরেরটা যেহেতু কানেক্ট অবস্থায় নাই, নিচেরটা কিন্তু বি কিন্তু কানেক্ট অবস্থায় আছে, সেহেতু কারেন্ট এই যে এখান দিক দিয়ে এসে এখানে আসবে, আসার পর এই যে নিচে আসবে, আসার পর এটা যেহেতু কানেক্ট অবস্থায় আছে সেহেতু কারেন্ট এখান দিক দিয়ে এসে এই যে এখানে এসে পড়বে। আসার পর যখন কারেন্ট এই লাইটের কাছে পৌঁছাবে, পৌঁছানোর পর লাইটটা কিন্তু একসময় তোমার জ্বলে উঠবে। আর যেহেতু তোমার লাইট জ্বলে উঠবে সেহেতু কিন্তু ওয়ান। আশা করি তোমরা সবাই এই XNOR Gate টা বুঝতে পারছো। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মৌলিক গেট বাস্তবায়ন এবং লজিক্যাল ফাংশন ব্যবহার করে সার্কিট তৈরি এই সকল কিছু নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাহলে তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের সুস্থতা কামনা করে আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ সাবস্ক্রাইব ছাড়া আমাদের চ্যানেল থেকে আপলোড করা নতুন ভিডিওগুলো তোমরা পাবে না।